25-এর হোল কিউব, এককের ঘরে আছে 2, দশকের ঘরে আছে 5, দুটোকে আলাদা সেপারেট করে ভাবুন। প্রথমে যেটা আছে সেটার হোল কিউব, তারপরে তার হোল স্কোয়ার, তারপরে অরিজিনাল সেই সংখ্যা। এবার একটা ঘর ছেড়ে দিন, উল্টো দিক থেকে এককের ঘরেরটা শুরু করুন। 5-এর হোল কিউব, 5-এর হোল স্কোয়ার আর 5। এইবার এক্সট্রা মধ্যের দুটো সংখ্যাকে আবার 3 দিয়ে গুণ করুন, তাহলে 5-এর হোল কিউব কত? 125। এবার দেখুন 5-এর স্কোয়ার 25 ইন্টু 2 50, 50 ইন্টু 3 150। এবার দেখুন 5 ইন্টু 4 20 ইন্টু 3 মানে 60, 2-এর কিউব 8। এবার এককের ঘরের সংখ্যাগুলোকে নামান, বাকি সব ক্যারি রাখবেন। 5, এই 12 এখানে এসে যোগ হলো, 2 6 1, 162-র 2 নামলো, 16 আবার ক্যারি হলো, 6 7 6 নামলো, 7 আবার ক্যারি হলো। তাহলে এখানে 15 এর পাশে শুধু বসিয়ে দিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সহজে 25-এর হোল কিউব 15,625 পেয়ে গেলাম। এবারে চলুন আপনাদের 32-এর হোল কিউব শেখানো যাক। 32 একই রকম, প্রথমে 3-এর হোল কিউব, তারপরে 3-এর হোল স্কোয়ার, তারপরে 3। এবার উল্টো দিক থেকে এক ঘর ছেড়ে দিয়ে এককের সংখ্যা শুরু করুন। 2-এর হোল কিউব, 2-এর হোল স্কোয়ার ইন্টু 2। এরপরে আমাদের আর একটা কাজ করতে হবে, মধ্যেখানে এক্সট্রা দুটো 3 দিয়ে গুণ। তাহলে কি পাওয়া গেল? 2-এর হোল কিউব দেখুন 8, 2-এর হোল স্কোয়ার মানে 4 ইন্টু 9, 4 9 36, 3-এর স্কোয়ার ইন্টু 3, 9 ইন্টু 3 27, 3 দুগুণ 54, 3-এর হোল কিউব 27। একই রকম ভাবে এককের ঘরের সংখ্যাগুলো নামাতে শুরু করুন, 8, তারপরে এককের ঘরের সংখ্যা 6, এখানে ক্যারি থাকলো 3, এদিকে যোগ করে দিন, 54 8 3 57। আবার একই রকম এই 7 নেমে গেল, 5 এখানে যোগ করে দিন, 32। এই হলো উত্তর। তাহলে 32-এর হোল কিউব করলে পাচ্ছি 32768। এই হলো 32-এর হোল স্কোয়ার। আবার অন্য একটা সংখ্যায় যাওয়া যাক, আমরা এবার যাচ্ছি 75-এর হোল স্কোয়ার, হোল কিউব, 75-এর হোল কিউব। প্রথমে 7-এর হোল কিউব, তারপরে 7-এর হোল স্কোয়ার, তারপরে 7। একটা ঘর ছেড়ে দিয়ে এবার এককের ঘরে যাওয়া যাক। 5-এর হোল কিউব, 5-এর হোল স্কোয়ার, 5। অতিরিক্ত মধ্যের দুটো 3 দিয়ে গুণ করতে হবে। কি পাওয়া গেল দেখুন, 5-এর হোল কিউব 125, 1 2 5। এবার 5-এর স্কোয়ার 25, তার সঙ্গে 3 7 21 গুণ করে দেবো, 25 ইন্টু 21, 7-এর স্কোয়ার 49, তার সাথে 3 5 15 গুণ করে দিতে হবে। এরপরে 7-এর হোল কিউব কত? 343। এইবার একটা একটা করে এককে ঘরে সংখ্যা নামাতে শুরু করুন। এদিকে নেমে গেল 5, এই 12 ক্যারি এখানে যোগ হবে, 7 3 5, একই রকম ভাবে আবার 7 নেমে যাবে। তাহলে এরপরে ক্যারি কত আছে? 5 3 53, এদিকে যোগ হবে, এখানে 8, এখানেও 8, 7, তাহলে এই 8 আবার পরে নেমে যাবে। এখনো ক্যারি 78, এটা যোগ করলে কত হচ্ছে? 1 2 4, এর আগে বসে যাবে। এই হলো আমাদের 75 হোল কিউব। দেখুন কত তাড়াতাড়ি করতে পারছেন, 4 2 1 8 7 5। নেক্সট, এগুলো সব দু ঘরের শিখছেন। 34 এর ঘর একই রকম, 3-এর কিউব 27, 3-এর স্কোয়ার 9, শুধু 3। এবার 4-এর হোল কিউব কত? 64, 4-এর স্কোয়ার 16 ইন্টু 4, মধ্যেখানে আবার দুটো 3 দিয়ে গুণ করতে হবে। দেখুন এখানে 64, 3 তিরিখে 9 ইন্টু 16, তাহলে 9কে 16 দিয়ে গুণ করলে 144। এবার 27 দুগুণ 54 ইন্টু 108, তারপরে 27 নেমে গেল। একই রকম এককের ঘরের সংখ্যাগুলো নামাতে শুরু করুন। প্রথমে নামলো 4, এদিকে 6 যোগ করে দিন, 140-এর 0 নামলো, আবার 14 ক্যারি, 2 চলে এলো, আবার 12 ক্যারি, এদিকে 39 বসিয়ে দিন। তাহলে 34-এর হোল কিউব 39204, এই হলো কিউব। এইভাবে আপনারা দেখলেন কিভাবে দু ঘরের সংখ্যার কিউবগুলোকে আমরা করতে পারি। আমার এই ব্রেন অ্যাকমির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন আর শেয়ার করুন।